ধূমকেতু নিয়ে দেবদা কিন্তু আরো একটা পোস্ট করে দিয়েছে, back to work, back to Dhumketu. এইরকম কিন্তু দেবদা জাস্ট কিছুক্ষণ আগে কিন্তু একটা পোস্ট করেছে এবং যে পোস্টটা দেখার পর সত্যি বলতে আমি প্রচন্ড কিন্তু এক্সাইটেড হচ্ছি এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, প্রচন্ড কিন্তু ইন্টারেস্টিং একটা বিষয়, যে বিষয়টা অলরেডি কিন্তু ঘটে গেছে এবং দেবদা কিন্তু অলরেডি একটা বিষয় পোস্ট করে দিয়েছে যে, এবং সেই পার্টিকুলার একটা ফ্রেম কিন্তু শেয়ার করেছে এবং সেখানে তো স্বয়ং আমাদের মেগাস্টার দেবদা তো আছেই, কৌশিক গাঙ্গুলি আছে, সৌমিক হালদার আছে, তারপরে আমাদের যে রানা সরকার কিন্তু আছে এবং আরো কিন্তু কয়েকজন ওই ফ্রেমের মধ্যে কিন্তু রয়েছে এবং সেখানে ব্যাকগ্রাউন্ডে আমরা দেখছি একটা ভিডিও কিন্তু চলছে। তো এই বিষয়টাকে দিয়ে দেবদা কি বলতে চাইছে সেটা সব থেকে এখন লাখ টাকার কিন্তু প্রশ্ন। মানে ব্যাক টু ওয়ার্ক মানে তার মানে দেবদা রঘু ডাকাতের মধ্যে, রঘু ডাকাতের শুটিং কিন্তু চলছে, হয়তো র্যাপ আপ হয়ে গেছে, তার মধ্যে দেবদা কিন্তু কোথাও গিয়ে আমাদের এই যে প্রজেক্টটা আছে 14th of August ধূমকেতু, তার কাজ কিন্তু শুরু করে দিয়েছে। তো এটার একটা হিন্টস যে দেবদা দিচ্ছে, এটার মানে কি ধূমকেতুর হয়তো কোনো নেক্সট কন্টেন্ট আসতে চলেছে, সেটা মেবি কোনো টিজার হলেও কিন্তু হতে পারে। তার কারণটা হচ্ছে ডিরেক্টর কৌশিক গাঙ্গুলি দেব এবং আমাদের প্রযোজক রানা সরকার একসঙ্গে তাদেরকে কিন্তু একটা ফ্রেমে দেখা গেছে। তার মানে কি এটাকে নিয়ে ওয়ার্কিং প্রসেস চলছে, এটাকে নিয়ে কাজকর্ম চলছে, এগোচ্ছে, হাই স্পিডে কিন্তু এগোচ্ছে। 14th of August মানে আমাদের হাতে কিন্তু প্রায় 2.5 মাস কিন্তু টাইম রয়েছে। তো এর মধ্যে যদি এই ছবিটাকে নিয়ে হাইপটা বাড়াতে হয় তাহলে কিন্তু প্রচুর কন্টেন্ট কিন্তু দিতে হবে এবং ভালো, যেহেতু এটা একটুখানি পুরনো ছবি, এটা টিজার বর্তমান সময়ের মতো করে কিন্তু কাটতে হবে, এটা ট্রেলার বর্তমান সময়ের মতো করে কিন্তু কাটতে হবে এবং গানগুলোকে তো আমরা জাস্ট চেঞ্জ করতে পারবো না, গান তো কোয়ালিটি একই রকমই থাকবে, বাট বর্তমান সময় যে প্রেক্ষাপট, সেই সময়ের প্রেক্ষাপটে কিন্তু প্রচন্ড রিলেটিভ কিন্তু হবে, এটুকু আমরা কিন্তু কোথাও গিয়ে খবর পাচ্ছি। দেখা যাক কি হয়। তো আমার কোথাও গিয়ে মনে হচ্ছে যে ধূমকেতুর কিন্তু একটা টিজার আসলেও আসতে পারে, ধূমকেতু টিজার অথবা কোনো নেক্সট কোনো কন্টেন্ট কিন্তু আসলেও আসার একটা হিউজ পসিবিলিটি কিন্তু রয়েছে। তো রিসেন্টলি শুভশ্রীর মুখ থেকেও একটা স্টেটমেন্ট শুনলাম যে সেও তার যে প্রিভিয়াস ছবি ধূমকেতু তাকে নিয়ে প্রচন্ড এক্সাইটেড। এবার দেখা যাক দেব এবং শুভশ্রী একসঙ্গে মিলেমিশে এই প্রমোশনটা করেন কিনা। দেব এবং শুভশ্রী যদি একসঙ্গে মিলেমিশে প্রমোশনটা করে তাহলে ধূমকেতুর হাইপকে বস কেউ আটকাতে পারবে না, ধূমকেতু সবাইকে ছাড়িয়ে যাবে, এটুকু আমি শিওর শর্টলি কিন্তু বলতে পারি। তো তোমাদের কি মতামত এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধূমকেতু সংক্রান্ত আরো প্রচুর কিন্তু ভিডিওস আসছে। টাটা।